জি ভিউয়ার্স, দেখুন আমি বোঝানোর চেষ্টা করতেছি ফ্রেশ চৌকাঠ এবং দরজা আর দাম কেন বাড়তি পড়ে যায় অনেক সময়। কারণ আমরা যারা দোকান থেকে সেল করি, আপনারা আমাদের কাছ থেকে কখনো এই ধরনের পচা নিতে চান না বা এটা নেওয়া সম্ভব না। এভাবে পচা কাঠ দিয়ে তো দরজা চৌকাঠ হয় না। তো এরকম পচা কাঠ আমরা যখন মিল থেকে কাঠ কাটি, এরকম দেখা যায় যে হয়তো একটা ছিদ্র, কিন্তু রিস্ক নিয়ে আমাদের কিনতে হয়। প্রত্যেকটা কাঠেই ওই যে ওই পাশে একটা দেখেন, এরকম একটা না একটা স্পট প্রত্যেকটা গোল গাছে থাকে। সেগুলো আমাদের বেছে যতটুকু সম্ভব নিতে হয়। এরপরেও দেখা যায় অনেক সময় কাঠের ভিতরে এরকম একদম পচা পড়ে যায়। তো এগুলো দিয়ে তো আপনার কখনো দরজা চৌকাঠ হয় না। তো এগুলো আপনার কিন্তু ওয়েস্টেজ চলে যায়। এভাবে যত সমস্যা হয় সেগুলো কিন্তু আমরা যারা দোকান থেকে বিক্রি করি আমাদেরকেই জিনিসটা রিস্ক নিতে হয়। কিন্তু এই জন্যই আপনার ফ্রেশ জিনিস দিতে গেলে দামটা বেড়ে যায়। যারা আপনার দামটা একটু বাড়তি পড়লে দিতে চান না, তাদেরকে বিভিন্ন দোকানদার এইটারে কী করে বিভিন্নভাবে পুটিন টুটিন করে সুন্দর করে ফিনিশিং দিয়ে দিয়ে দেয়। 2-4 বছর পরে দেখা যায় আস্তে করে জিনিসটা ওখান থেকে পড়ে যায়, তখন আর দোকানদারকে বকাবাধ্য করেন আপনারা। কিন্তু এরকম ফ্রেশ জিনিস পাওয়ার জন্য একটু বাড়তি খরচ করার মানসিকতা রাখতে হবে, কারণ কাঠের ভিতরে কী আছে এটা বাইরে থেকে কখনোই বোঝা যায় না। এটা দোকানদারকেই রিস্ক নিতে হয়। আপনারা তো দোকান থেকে কেউ ফ্রেশ জিনিস তারা নেবেন না। তো এতটুকু আপনাদের সচেতনতার জন্য বলা যে যে কোনো কেউই যদি তার একটু ব্যবসা না হয়, সে কিন্তু আপনাকে ভালো জিনিসটা দিতে চাইবে না বা দিবে না, এটাই স্বাভাবিক। তো যেখান থেকে ক্রয় করেন সে যাতে একটু ব্যবসা করতে পারে, কিন্তু একদম যাতে আপনার মাথায় বাড়ি দিয়ে ব্যবসা না করে, সেই রিকোয়েস্টটা করবেন যে সে ভালো জিনিসটা দিয়ে সে ব্যবসা করুক। তো আমার মনে হয়েছে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা যেখান থেকে দরজা চৌকাঠ ক্রয় করবেন তাদের সাথে খোলামেলা কথা বললে আপনি ভালো জিনিসটা পাবেন, আমার কাছে মনে হয়েছে। সেজন্য আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন আমারই নাম্বার, কোনো বিষয়ে জানতে ইচ্ছা হলে আমার সাথে ফোনে কথা বলতে পারবেন। আর আমাদের শোরুমে আসতে চাইলে আমাকে অবশ্যই আগে ফোনে কন্ট্যাক্ট করে সময় নির্ধারণ করে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলায়। আর অনেকে ভিডিও দেখেই অর্ডার দেন, ব্যাংকে বিকাশে টাকা পাঠিয়ে দেন। আমরাও আপনাদের দরজা চৌকাঠ কুরিয়ার করে আপনাদের গন্তব্যে পৌঁছে।